যাদের নামের প্রথম অক্ষর দন্ত্য স, তালব্য শ বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, তাদের মে মাসের 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত কেমন যেতে চলেছে আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। তাই আজকের ভিডিওটি অত্যন্তই গুরুত্বপূর্ণ, প্রত্যেকে অবশ্যই ভিডিওটি দেখুন। যদি আপনার নামের আদ্য অক্ষরটি দন্ত্য স, তালব্য শ বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আপনাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যদি ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তীকালে আপনি ভিডিও দেখার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অল বাটনটি ওকে করে রাখুন। প্রিয় বন্ধুরা, এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল আমরা বিভিন্ন সময় আপনাদের সামনেই উপস্থাপন করি, কিন্তু আজকের ভিডিওতে আমরা স্পেশালি জানাবো মে মাসের 1 তারিখ অর্থাৎ 1 মে থেকে 7ই মে পর্যন্ত এস নামের জাতক জাতিকাদের যে ভাগ্যফল, তার মূল ভাবনা চিন্তা কোন দিকে যেতে চলেছে। 1 তারিখ থেকে 7 তারিখের ভাগ্যফল যদি বলতে হয়, আপনাদের প্রথমেই জানাবো এই সময় অর্থ ভাগ্য কিন্তু মোটামুটি। তার সঙ্গে এই মাসের প্রথম দিকে কিন্তু আপনি একটু ঝুটঝামেলায় জড়িয়ে যেতে পারেন। এই মাসের প্রথম এক সপ্তাহে আপনি কিন্তু নিজের চিন্তা ভাবনা থেকে যদি না কাজকর্ম করেন, সেক্ষেত্রে পরবর্তীকালে পস্তাতে হতে পারে। এই যে এক সপ্তাহ, এই সময় বিভিন্ন মানুষজনের আপনি ফোকাসে কিন্তু আসতে পারেন।
এই সময় আপনাকে পরিশ্রম করতে হবে অনেক বেশি, তবে মান সম্মান, খ্যাতি, যশ এই সময় কিন্তু কম পরিমাণেই পাবেন। এই সময় আপনি যত পরিশ্রম করবেন, সেই পরিশ্রম অনুযায়ী কম বেশি কিন্তু মূল্য পেতে পারেন। তবে এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। তবে এই এস নামের জাতক জাতিকারা জীবনে যদি উন্নতি করতে চান, তাহলে অতি অবশ্যই চেষ্টা করবেন এই সময় আপনি সঠিকভাবে কর্ম করে যেতে। কারণ যে ব্যক্তি প্রত্যেক দিন নিজের কর্ম করে সঠিকভাবে, সেই ব্যক্তি সমস্যাতে পড়লেও সাময়িক কালের জন্য সেই সমস্যা টেকসই হয়। পরবর্তীকালে আপনার সেই সমস্ত সমস্যা আপনি পরিবর্তন করতেই পারেন। তাহলে প্রিয় বন্ধুরা, যারা এস নামের জাতক জাতিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই যে 7 দিন আপনার ভাগ্যফল মোটামুটি থেকে ভালো, তবে বলবো এই সময় আপনি অবশ্যই সঠিক নিয়মে কাজ করুন, যাতে আপনার আর কোনো সমস্যা না হয়। আজকের ভিডিওতেও আমি আপনাদের এই বিষয়গুলি জানিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, এই সময় ইসলামের জাতক জাতিকাদের একটু সাবধানে থাকতেই হবে। তাই বলে এই নয় যে এই সময় আপনার জীবনে খুব বিপদ আসবে। তবে এই সময় আপনি যদি ধৈর্য ধরে কাটান, সেক্ষেত্রে সফলতা আপনার জীবনে অতি অবশ্যই আসবে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একমাত্র কাম্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর বিভিন্ন রকমের ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখুন, এই কামনা করি। নমস্কার, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার।